যুক্তরাষ্ট্রে নতুন শুল্ক হার ঘোষণা, বাংলাদেশ পায় বিশ পার্সেন্ট হারে শুল্ক সুবিধা। ওয়াশিংটন ডিসি, এক আগস্ট দুই হাজার পঁচিশ। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজ সত্তরটি দেশের পণ্যের উপর নতুন শুল্ক হার ঘোষণার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য নীতিতে এক বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। সর্বোচ্চ একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত এই শুল্ক হার কার্যকর হবে এক আগস্ট থেকেই, যা দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার নির্ধারিত সময়সীমার ঠিক আগে ঘোষিত হল। ট্রাম্প প্রশাসন জানায়, এই চুক্তিগুলোর আওতা কেবল শুল্ক সমন্বয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অন্তর্ভুক্ত রয়েছে অভ্যন্তরীণ নীতির সংস্কার এবং বৃহত্তর অর্থনৈতিক ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়। প্রশাসনের ভাষায়, এসব পদক্ষেপ বাণিজ্য ভারসাম্যহীনতা এবং নিরাপত্তা সংক্রান্ত মার্কিন উদ্বেগ নিরসনে সহায়ক হবে। আলোচনার অংশ হিসেবে সংশ্লিষ্ট দেশগুলোকে মার্কিন পণ্য কেনার বিষয়ে সুস্পষ্ট প্রতিশ্রুতি দিতে হয়েছে, যাতে বাণিজ্য ঘাটতি হ্রাস পায়। বিষয়গুলোর জটিলতা ও গভীরতা বিবেচনায় নিয়ে আলোচনা প্রক্রিয়া দীর্ঘ ও সময় সাপেক্ষ হয়। রাষ্ট্রপতির নির্বাহী আদেশে উল্লেখ করা হয়েছে, প্রতিটি দেশের ক্ষেত্রে শুল্ক হার নির্ধারিত হয়েছে তাদের প্রতিশ্রুতির পরিমাণ ও গুরুত্বের উপর ভিত্তি করে। বাংলাদেশ বিশ পার্সেন্ট শুল্ক হার নিশ্চিত করেছে, যা প্রতিযোগী দেশ যেমন শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার তুলনায় প্রায় সমান। ফলে পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থানে বড় ধাক্কা লাগেনি। অন্যদিকে ভারতের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় দেশটিকে পঁচিশ পার্সেন্ট শুল্ক হার গুনতে হচ্ছে। রাষ্ট্রপতি ট্রাম্প বলেন, আমরা সাবধানতার সাথে আলোচনা করেছি যাতে প্রতিটি দেশের প্রতিশ্রুতি আমাদের জাতীয় স্বার্থ এবং বাস্তব সক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এই পদক্ষেপ বৈশ্বিক বাণিজ্যে যুক্তরাষ্ট্রের নতুন কৌশলেরই প্রতিফলন, যেখানে নিরাপত্তা, অর্থনীতি এবং ন্যায্য প্রতিযোগিতা সবকিছুকেই একত্রে বিবেচনায় নেওয়া হয়েছে। রিপোর্ট সিরাজুল ইসলাম কয়রা, খুলনা।